আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ অনেকদিন পরে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। সুখ দুঃখ, হাসি আনন্দ, দুঃখ বেদনা সব কিছু মিলিয়েই কিন্তু জীবন। কখনো কিন্তু এমন হয় না যে আমরা শুধু সুখেই থাকবো বা সুখেই আছি, আমাদের কোনো দুঃখ নেই বা আমাদের সবসময় ভালোই হচ্ছে, কোনো বিপদ নেই, এরকম না। সব কিছু মিলিয়েই হচ্ছে জীবন। তো এখন হচ্ছে আমরা জীবনের কঠিনতম একটা সময় পার করছি। তো আল্লাহ চাইলে এই কঠিন সময় থেকেও আমরা খুব তাড়াতাড়ি বের হয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার আব্বু আম্মু দুজনই অসুস্থ। তো এই সময়টাতে আমরা ধৈর্য সহকারে আল্লাহর পরীক্ষা মনে করেই সময়টা কাটাচ্ছি। তো আশা করছি খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। তো আমি হচ্ছে বাবার বাসায় গিয়েছিলাম, আব্বু হঠাৎ করে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। এমনি তো অসুস্থ ছিল, তারপরে আবার অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। তো সেখানে গিয়েছিলাম। তো আমি যেহেতু বড় মেয়ে, আমার কিন্তু দায়িত্ব বেশি। তো যাই হোক, বাবার অসুখ শুনে মেয়েরা কখনোই কিন্তু বাসায় থাকতে পারে না। যদিও বাচ্চাদের স্কুল চলছিল, পরীক্ষার সামনে, তারপরেও গিয়েছি। তো এখন আলহামদুলিল্লাহ আব্বু অনেকটাই ভালো। আমি আবার আমার সংসারে চলে এসেছি। তো বেশ অনেকদিন গ্যাপ যাওয়ার কারণে ইউটিউব চ্যানেল বলেন বা আমার বিজনেস পেজ সব কিছু থেকেই কিন্তু আমি কিছুটা পিছিয়ে গিয়েছি। তো আল্লাহ চাইলে আবার সব কিছু ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো এখন হচ্ছে বাসায় চলে এসেছি আর বাচ্চাদের পরীক্ষা, সেজন্য তাড়াহুড়া করেই চলে আসতে হয়েছে। বাচ্চাদের পড়াশোনা নিয়ে আবার অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছি, যেহেতু ওদের পরীক্ষা শুরু হয়ে গেছে, সিটি পরীক্ষা। তো বাসায় এসেই বাচ্চাদের পড়াশোনা করাচ্ছি, একদিকে হচ্ছে সংসারটা গুছিয়ে নিচ্ছি, সামনে যেহেতু রমজান মাস, বিজনেসের কাজগুলো আপাতত অফ রেখেই আমি এই কাজগুলো করছি। তবে সময় মতো সবার অর্ডারের প্রোডাক্টগুলো আমি চেষ্টা করব পৌঁছে দেওয়ার জন্য। বেশ কিছু প্রোডাক্ট ডেলিভারি করেছি, যদিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তবে আমি ভিডিও করে রেখেছি, আমি ইনশাল্লাহ শেয়ার করব। চেষ্টা করি যখনই যে কাজগুলো করি যেন একটু একটু করে ভিডিও শ্যুট করে রাখতে পারি। তো আপনাদের সাথে সবই শেয়ার করব, আপনারা আমার সাথে থাকবেন। আর বাচ্চাদের যেহেতু পরীক্ষা, এখন ওদেরকে সময় দেওয়াটা অনেক বেশি জরুরি। আজকে সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করছি। আমি যদিও এরকমভাবে রেসিপি শেয়ার করি না, তবে আমার অনেক আপুরাই হচ্ছে আমার রান্নাগুলো অনেক বেশি পছন্দ করে। তো ভেবেছিলাম আজকে রেসিপিটা শেয়ার করব, তো কথা বলতে বলতে আর রেসিপির কথা আর বলা হয়নি। তো এভাবে সিমের বিচি রান্না করে আপনারা ট্রাই করতে পারেন, অনেক বেশি মজার রেসিপি। সরি শেয়ার করা হয়নি। আমি চেষ্টা করেছিলাম ভিডিওটা করেছিলাম রেসিপি শেয়ার করার জন্য, কিন্তু অন্য কথা বলতে বলতে ভিডিওটা <laughs> শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে একটা আপনাদের সাথে নকশি কাঁথা শেয়ার করছি। তো এটা হচ্ছে গোলাপ ফুলের একটা নকশি কাঁথা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর আর খুব ভালো কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। নকশি কাঁথার কাপড় কিন্তু আলাদা। তো নকশি কাঁথার কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সফট একটা কাপড়। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের নকশি কাঁথা আমাদের কাছ থেকে আর্ট করিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে সেলাই করিয়ে নিতে পারেন। আর সেলাই করিয়ে যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে এক মাস সময় আমাদেরকে দিতে হবে। এক মাস সময় লাগবে আমাদের এটা সেলাই করে কমপ্লিট করতে। তো কেমন লেগেছে নকশি কাঁথার ডিজাইনটা কমেন্টে জানাতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। লাল টুকটুকে কালারের মধ্যে হওয়াতে এটা সামনাসামনি দেখতে অনেক অনেক বেশি সুন্দর। যে আপুরাই অর্ডার করতে আগ্রহী আছেন আপনারা আমার ফেসবুক পেজ সিমিস ক্রিয়েশনে আমার সাথে যোগাযোগ করবেন। আর যাদের ফেসবুক নাই তারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিওটা আর বাড়াবো না, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।